মলয়দা, আমি অনির্বাণ বলছি।
হ্যাঁ বলুন অনির্বাণ দা।
হ্যাঁ বলছি দাদা, আমি যদি খুব ভুল না করে থাকি, সাতই সেপ্টেম্বর ডিএ মামলার শুনানি সমাপ্ত হয় এবং আজকে হচ্ছে গিয়ে আপনার নভেম্বরের বাইশ তারিখ, মানে একুশ, তো প্রায় তিন মাস অতিক্রান্ত হয়ে গেল। রায়টা রিজার্ভ ছিল, কিন্তু সে রায়টা তিন মাস অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত মানুষ জানতে পারছে না। এবারে কর্মচারীদের তো প্রচুর ফোন আসছে আমাদের কাছে, আশা করি আপনাদের কাছেও আসছে, সবাই তাকিয়ে আছেন তো এই রায়ের দিকে। তো আপনার কি মনে হয় যে এই রায়টা ঠান্ডা ঘরে চলে গেল, এর পেছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করেছে?
দেখুন, এই বার্তাটা সকলেই আমাদের কাছে জানতে চাইছে। এর আগেও আমরা বলেছি, আপনি ঠিকই বলেছেন, সাতই সেপ্টেম্বর মূল ডিএ মামলার শুনানি শেষ হয়েছে।
হুম হুম হুম
এবার সেই দিনই একটা অর্ডার বার করেছিল, বার করে বলেছিল সরকার পক্ষকে দু সপ্তাহ সময় দেওয়া হলো, তাদের যদি কিছু বলার থাকে তাহলে দু সপ্তাহের মধ্যে রিটেন সাবমিশন করতে হবে।
হুম হুম হুম
সেই রিটেন সাবমিশনের পরবর্তী আমাদেরকেও সাত দিন সময় দিয়েছিল যে কোনো বলার থাকলে রিটেন সাবমিশন করতে হবে।
হ্যাঁ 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 হুম
এই যে দুপক্ষকে রিটেন সাবমিশন, তাতে তিন সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে।
হুম হুম
তাহলে তিন সপ্তাহ একুশ আর ওদিকে সাতই সেপ্টেম্বর মামলাটা শুনানি শেষ হয়েছিল।
হুম হুম
তাহলে যদি দেখা যায় যে একুশ আর সাতে আঠাশ তারিখ সেপ্টেম্বরের শেষ হওয়ার পরে, কারণ ব্যাপারটা রিটেন সাবমিশনের পরিপ্রেক্ষিত, হ্যাঁ রিটেন সাবমিশনের পরিপ্রেক্ষিত ও রায়টা কি হবে কি না হবে সেটা বলবে।
হুম হুম ঠিক।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওটা বাদ দিয়ে দিচ্ছি। আমরা যদি বাদ দিয়ে দিই, কারণ বাদ তো দিতেই হবে, তাহলে তারপরেই আমরা মানে সুপ্রিম কোর্টের যে ওই ক্যালেন্ডার সেটা আমরা ফলো করি।
হুম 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 হুম
সেখানে আমরা দেখেছি যে ওখানে উনত্রিশ তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাস যখন পড়লো, সেই সপ্তাহটা ছুটি ছিল রিগার্ডিং দুর্গাপুজো।
হুম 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 আচ্ছা।
দুর্গাপুজোর ছুটি থাকার পর আমরা তারপরে দু সপ্তাহ খোলা ছিল, তারপরে থার্ড উইক আবার কিন্তু বন্ধ ছিল রিগার্ডিং কালী পুজো।
হুম হুম
এই যে অক্টোবর মাসে supreme court দু সপ্তাহ সময় পেয়েছে।
হুম হুম
এবার নভেম্বর মাসে আজকে একুশ তারিখ, তাহলে এই যে আপনার মোটামুটি ধরলে এক মাস ছ সাত দিন হয়।
হুম হ্যাঁ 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 হুম
হ্যাঁ, এটা ঠিকই।
এখনো সেটা বের হচ্ছে না দেখেই আমরা যেমন উদ্বিগ্ন, কর্মচারী সমাজও উদ্বিগ্ন, এর মধ্যে কোনো কিন্তু নেই।
হুম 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 হুম
আপনাদের কাছে যেমন ফোন আসছে, আমাদের তো সকালবেলায় আপনার ঘুম থেকে ওঠা থেকে শুরু হয়, একদম রাতে শোয়া পর্যন্ত আপনার ফোন আসতেই থাকে অধিকাংশ।
হুম ঠিক,
এবং বিশেষ করে বারংবারই বলছি, যারা অবসর নিয়েছে তাদের ফোনটা হ্যাঁ বেশি আসে, কারণ তারা তো দেখুন একদম সত্যি কথা বলতে তাদের অনেক বয়স হয়ে গেছে, আজ আছে কাল নেই।
পেনশনার। হুম হুম
তারা তো চাইবেই যে অন্তত এই যে শেষ জীবনে বকেয়া দিয়ে টাকাটা যদি তাদের হস্তগত হয়, তাহলে যতদিন বাঁচবে একটুখানি স্বাচ্ছন্দ্য সহকারে বাঁচতে পারবে।
হুম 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 ঠিক ঠিক
তাই আমরাও চাইছি যাতে সর্বোচ্চ আদালত ডিএ মামলার রায়টা যথাশীঘ্র হোক যাতে প্রকাশ করে।
হুম
এখন দেখুন, এটা তো আমাদের হাতে নেই যে আপনার Supreme Court কবে বার করবে সেটা আমাদের হাতে নেই, এটা সুপ্রিম কোর্টের উপরই নির্ভর করছে।
হুম হুম হুম
আমরা যেমন আমাদের যে সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় রৌফ রহিম আছে, তাকে আপনারা যেমন জানতে চান, আমরাও বার প্রত্যেক দিনই বলি যে আপনারা কিছু জানতে পারলেন কিনা।
হুম হুম হুম
তখন তারা বলে যে না, এটা জানতে পারিনি এবং জানাটা সম্ভব না এবং এই ব্যাপারে জিজ্ঞাসা করাটাও ঠিক নয়, কারণ স্বাভাবিকভাবে Supreme Court থেকে আগে থেকে মামলার কবে রায় বেরোবে সেইটা তো তারা ব্যক্ত করবে না, বা প্রকাশ্যে যদি চলে আসে সেইটাই তো খারাপ।
হুম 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 হুম
কারণ সর্বোচ্চ আদালতে যদি আগে থেকে রায় কবে প্রকাশ পাবে সেটা যদি প্রকাশ পেয়ে যায়, সেটা মধ্যে একটা কিন্তু থেকে যায়।
হুম ঠিক।
তাই তারাও বলে যে আমরা এই ব্যাপারটা জানি না মলয়বাবু, আপনাদের ওয়েট করতে হবে।
হুম
আমরা মনে করছি, তিনি বলছেন যে নভেম্বরের লাস্ট উইক হতে পারে, এবং নভেম্বরের লাস্ট উইক না হলে ডিসেম্বরে অবশ্যই হতে পারে, কারণ আমাদের মনে হচ্ছে যে এবছরই রায়টা প্রকাশ পাবে।
হুম হুম
তার জন্য আপনারা যথাসম্ভব কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে আপনারা বুঝান যে এতদিন যখন ওয়েট করলো, আপনারাই তো বলছেন যে দশ বছর ধরে ডিএ মামলা চলছে, কারণ তা তিনি তো জানে যে ষোলো সালে থেকে মামলা চলছে।
আচ্ছা। হুম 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 হুম
অতএব আর কয়েকটা দিন একটুখানি উদ্বিগ্নতা কাটিয়ে একটু শান্ত থাকুক, ডিএ রায় অবধারিত আর কয়েকটা দিনের মধ্যে প্রকাশ পাবে বলে আমরা যেমন আশা করছি, নিশ্চয়ই আপনারাও মানে আশা করছেন, এবং সেই প্রেক্ষিত সকল কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদেরও আশা করে আছে, সেটাই হতে যাচ্ছে বলে আমরা মনে করছি।
হুম হুম
এই হচ্ছে মূল কথা।
হ্যাঁ, হুম।
এবার ঠান্ডা ঘরের কথাটা যখন আপনি বললেন, হ্যাঁ বলুন।
না না আপনি বলুন।
কথাটাই জানতে চাইছেন?
হ্যাঁ, ওটাই জিজ্ঞাসা করছিলাম যে এক মাস সাত আট দিনও তো অনেক।
হ্যাঁ অবশ্যই, ঠান্ডা ঘরের কথাটা যখন বলছেন, দেখুন ঠান্ডা ঘরে চলে যাচ্ছে কিনা সেটা তো আমাদের কাছে বলা সম্ভব না। যেই প্রেক্ষিতে আমি বললাম যে Supreme Court থেকে এই যে ঠান্ডা ঘরের কথাটা যেহেতু দিয়ে কবে প্রকাশ পাবে সেইটাই আমরা জানতে পারছি না, তাহলে ঠান্ডা ঘরে চলে যাবে বা চলে যেতে পারে সেইটাও তো যারা বলছে, অনেক ইউটিউবার বলছে, এর মধ্যে কোনো কিন্তু নেই, কিন্তু তারা কিভাবে জানলো আমরা যেখানে ডিএ মামলা কতটা রায়টা লেখা হয়েছে কিনা, কবে বের হতে পারে সেইটা যখন জানতে পারি না, সেটা হ্যাঁ সেটা কিভাবে ঠান্ডা করে যেতে হয়। এখন ব্যাপারটা আমরা দেখুন কতগুলো বাস্তব প্রেক্ষিত আমরা বলি, আমরা কি বাস্তব প্রেক্ষিত বলি, যখন মামলাটা মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে আসলো, আপনারা জানেন সেই জুন মাসের মাঝামাঝি তখন যে শুনানির জন্য উঠলো, তখন কিন্তু মাননীয় সঞ্জয় কারল বলেছিল যে আমি ডিএ মামলার প্রেক্ষিত আমার জানা আছে, অতএব এবং এই যে রায়গুলো প্রকাশ পেয়েছে ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালতের, আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছি, এখান থেকে আপনাদের বেরিয়ে আসা কতটা সম্ভব সেটা আমরা জানি না, তবে আপনাদের শুনানি শুনবো। যেহেতু ডিএ মামলাটা অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, তাই আগে পঞ্চাশ শতাংশ ডিএটা কর্মচারী সমাজকে দিন। আপনারা জানেন এটা বাস্তব, সবাই জানেন। তখন সরকারি আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি বলল যে পঞ্চাশ শতাংশ ডিএ যদি এই মুহূর্তে দিতে হয় তাহলে সরকারের মাজাটা ভেঙে যাবে। তখন তিনি তাও বললেন যে ঠিক আছে তাহলে পঁচিশ শতাংশ দিন, আমি আরো অর্ধেক করে দিলাম, এবং সেই পঁচিশ শতাংশের নির্দেশ কিন্তু দিল। অর্থাৎ যেহেতু ডিএ মামলাটা দেরি হচ্ছে, তাই কিন্তু মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ যাতে সরকারি কর্মচারীরা প্রাথমিকভাবে যেমন প্রভিশনাল পেনশন থাকে না, পেনশনও যখন মানে ডিলে হয়, মামলা চলে, তখন প্রভিশনাল পেনশন অ্যাকসেপ্ট করার কথা বলে দেয় সরকারকে, ঠিক সেরকম ডিএটার কথাও বলে দিয়েছিল।
এটা ছিল ইন্টারিম অর্ডার।
তাহলে তো আমরা মনে করব, তা আমরা মনে করব এখানে মাননীয় সঞ্জয় কারলই তো বলছে যে ডিএ মামলা দেরি হয়েছে, তাহলে তিনি কি আর বিশেষ দেরি করবে?
হুম, না, সে তো ঠিকই।
এই প্রশ্নটা তো আমরা রাখছি।
হুম, না শ্যামলদা, এই মলয়দা, আমি আপনাকে মলয়দা একটা কথা বলি, আপনি এবং আপনাদের যিনি প্রেসিডেন্ট শ্যামলবাবু, আপনারা প্রতিনিয়ত এই ব্যাপারে দিল্লির সঙ্গে যোগাযোগ রাখছেন, সেটা আমরা জানি।
এই হচ্ছে মূল কথা। তা আমরা মনে করি না ঠান্ডা ঘরে। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
আমার বক্তব্য যেটা, সেটা এই কারণেই ঠান্ডা ঘরের কথা বললাম, কারণ দেখুন এসএসসির যে শিক্ষা দুর্নীতি, যাতে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, সেইটা কিন্তু ফাইনাল শুনানির পরে রায় দিতে কিন্তু Supreme Court এতদিন লাগায়নি। হোয়ারাজ ডিএ মামলার ক্ষেত্রে যেখানে আপনারা লোয়ার কোর্টে ছ ছবার জিতেছেন, সেইটা সমস্ত ডকুমেন্ট আপনারা জমা করেছেন Supreme Court এ, তাহলে সেইটা শুনানির পরে যখন আপনার প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে যায় রিজার্ভ রায়টা ঘোষণা করতে, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এসএসসির মতন একটি ক্ষেত্রে যদি আপনার দ্রুত রায় বেরোয়, তাহলে এই পেনশনের এই আপনার ডিএর ক্ষেত্রে এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ হুম
আমার প্রশ্নটা এই জায়গায়।
দেখুন, এই ব্যাপারটা আপনি যেটা বললেন, আমরা তো নিয়মিত কনফারেন্স করি, বিকাশবাবুর কাছে যাই, ফিরদৌস শামীমের কাছে যাই, তাদের কাছেও তো এই ব্যাপারে আলোচনা করি।
হুম
তখন বললো, দেখো ডিএ মামলার রায়টা লিখতে কিন্তু মাননীয় বিচারপতি দ্বয়ের কিন্তু একটু সময় লাগবে।
হুম হুম
তারা তো শুধুমাত্র যে একটা শুনানির পরে high court বা ট্রাইব্যুনালের পরেই তো সর্বোচ্চ আদালতে উঠে আসেনি।
হুম
এখানে ট্রাইব্যুনাল রায় দিয়েছে দুটো, উচ্চ আদালত রায় দিয়েছে চারটে।
হুম হুম
এই রায়গুলো পড়তে হবে তাদের, সেখানে কে কি বলেছে, কোন কোন অর্ডারগুলো আমরা সাবমিশন করেছি সেই অর্ডার এই সে পিটিশনে, সেগুলো সব দেখবে।
হুম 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 হুম
এবং এই যে শুনানি হলো, লাস্টের দিন যে শুনানি হলো, সাধারণত একটা মামলায় একজনই শুনানি করে, এবং সেই প্রেক্ষিতে আমরা লক্ষ্য করেছি চারজন শুনানি করেছে শেষে শেষের দুদিন, মানে চার পাঁচ ছয় সাত তো পরপর শুনানি হয়েছে, মানে একদম ম্যারাথন শুনানিতে চারজন করে সরকার পক্ষে বলেছে।
হুম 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 হুম
মাননীয় বিকাশবাবু তখন অবজেকশন জানিয়েছিল, কিন্তু মাননীয় সঞ্জয় কারল তখন বলছে, মিস্টার ভট্টাচার্য আপনি থামুন, ওনাদেরকে বলতে দিন, এটা বলেছে।
হুম হুম হুম
অর্থাৎ চারজন পাঁচজন যারাই বলতে চেয়েছে তাদেরকেই বলতে দিয়েছে।
হুম
অর্থাৎ এগুলো একটা ভালো লক্ষণ বলেই মনে করে, যাতে সরকার পক্ষ কোনো সময় বলতে না পারে যে আমাদের কিছু বলতে দেয়নি।
হুম হুম হুম
সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু হ্যাঁ এখানে যে রায় লিখতে দেরি হওয়া মানেই স্বাভাবিকভাবে রায়টা বেরোতেও হয়তো দেরি হবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমাদের কাছে জিজ্ঞাসা করলে আমরা কোনো মতেই বলবো না অমুক তারিখ বেরোতে পারে, অমুক মাসে বেরোতে পারে। আমাদের দেখো এইসব ব্যাপারে আমরা কিচ্ছু কোনো বাক্যই আমরা বলতে পারি না।
হুম
তবে আমাদের আমরা প্রথমেই, আমি তো প্রথমেই বলেছি যে এই বছরের মধ্যে রায় বেরিয়ে যাবে।
হুম আচ্ছা।
অর্থাৎ এই বছর বলতে তো ডিসেম্বর ম্যাক্সিমাম যদি হয়, তাই আমাদের নভেম্বর যখন শেষ হতে চললো, যদি নভেম্বরে না বের হয় তাহলে আর ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে।
হুম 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 ঠিকই, দশ বছর যখন মামলা লড়া হলো তখন তো একটু অপেক্ষা করতেই হবে রায়ের জন্য।
তারপরে যদি করতে হবে, এই তো সেটাই তো হলো কথা। দেখুন ব্যাপারটা হলো, ঘটনাটা হলো খুব সহজে যদি আমরা আমাদের এই ডিএ মামলাটা এখন কর্মচারী সমাজ তো চাইবে যে যে মানে ধরতক্তা মারো প্রে, কোন রকম হয়ে গেল, রায় বেরিয়ে গেল, অমুক তমুক।
হুম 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 হুম
কিন্তু একটা তো বাস্তব, এই যে সামনে ইলেকশন আছে, তাই না?
হুম
সামনে যেহেতু ইলেকশন আছে, এখন মাননীয় জাজদ্বয় অর্ডারটা বার করে তো একটা সরকারকে সময় দেবে।
হুম হুম
সরকার সময় জাজদ্বয় সরকার সরকারকে কতটা সময় দেবে সেটা আমরা জানি না। এক মাস দিতে পারে, দু মাস দিতে পারে, তিন মাসও দিতে পারে।
হুম হুম হুম
তবে এটাও আবার বলছি, তিন মাসের বেশি হয়তো সরকারকে সেই সুযোগ দেবে না।
হুম হুম
যদি বলেন কেন দেবে না, এখানে মাননীয় হরিশ ট্যান্ডন যে লাস্টে যে রায়টা দিয়েছিল, সরকারকে কিন্তু সেই তিন মাসের মধ্যে কিন্তু ডিএটা মিটিয়ে দিতে বলেছিল।
হুম হুম
তাহলে দেখুন, উচ্চ আদালত যদি তিন মাস সময় দিয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই সর্বোচ্চ আদালত সেখানে চার পাঁচ ছয় মাস সময় দেবে না।
হুম হুম না না না।
আমার মনে হয় কমই দেবে, এক মাসের মধ্যেও দিতে পারে।
হুম হুম
বা যেটা আর কি চার সপ্তাহ, এর আগে পঁচিশ শতাংশতে দিয়েছিল, চার সপ্তাহ মানেনি, তাই চার সপ্তাহ দিতে পারে, অর্থাৎ এক মাস বা দু মাস।
হুম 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 হুম
এইবার যখনই দেবে, আমরা তো সরকারের যে ভূমিকাতে আমরা বুঝে যাব, কারণ নোটিফিকেশন জারি করতে হবে, হ্যাঁ, যে হ্যাঁ আমরা দিচ্ছি, কে মানে এখানে তারপরে আপনার অপশন চাইতে হবে।
হুম হুম হুম
এই সবগুলো আমরা যখনই জেনে দেব, সরকারের সদিচ্ছাটা আমরা বুঝে যাব।
হুম
এবার সরকারের সদিচ্ছা যদি আমরা না বুঝি, এখানে তো রাজনীতি হবে।
হুম হুম
এখন দেখুন, বিরোধী দল হিসাবে যে যাই বলুক না কেন, বিজেপির শক্তিশালী দলে এখন পরিণত হয়ে আছে ওয়েস্ট বেঙ্গল।
হুম প্রধান বিরোধী দল, হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে তো কোনো কিন্তু নেই।
না।
আমি যে দলকেই সাপোর্ট করি না কেন, বাস্তবটা আমরা সবসময় বলি।
হুম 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 হুম
এখন যে বিজেপি তো রাজনীতি করবে, বিজেপি তখন বলবে এই সরকার যদি বকেয়া দিয়ে না দেয়, আমরা ক্ষমতায় আসলেই আমরা বকেয়া দিয়ে দেব, এইটা স্বাভাবিকভাবে বলবে।
হুম হুম আমরা দিয়ে দেবো। হুম হুম
তাহলে সেটা নিয়ে এইটা যখনই বলবে, তখন আবার রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীও চাইবে যে না, এবার যদি ডিএটা আমি না দিই, তাহলে বিরোধীরা এটা নিয়ে মারাত্মকভাবে রাজনীতি করবে এবং কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ নিয়ে যে ফ্যামিলি মেম্বার নিয়ে যে একটা শ্রেণীর যে ভোট দেয়, তারা তো বিরাগ ভাজন হবে, সেই ভোট তো অন্য ঝুলিতে চলে যেতে পারে।
হুম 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 ঠিক,
সেটা কি মাননীয়া চাইবে?
হুম ঠিক,
আমার তো মনে হয় না। তাহলে দেখুন, যদি ডিসেম্বর মাসের মধ্যে প্রকাশ পায় এবং দু মাস সময় দেয়, তাহলে সেটা দেখা যাচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষের দিক পর্যন্ত হবে।
হুম ফেব্রুয়ারি মাস, হুম
তাহলে ভোট তো হবে এপ্রিলে, মার্চ এপ্রিলে।
হুম হুম
তাহলে সেই সুযোগ সুবিধাটা কিন্তু আমাদের দিকে চলে আসার একটা সম্ভাবনা আছে।
হুম
এই হচ্ছে।
ঠিকই বলেছেন, আপনার কথা যথেষ্ট যুক্তি আছে। ঠিক আছে দাদা, আমি অ্যাকচুয়ালি কর্মচারীদের এই প্রশ্ন, আমাদের কাছে ফোন, এগুলো নিরসন করার জন্য এবং তাদেরকে আশ্বস্ত করার জন্যই আপনার কাছে ফোন করেছিলাম এবং আপনি এত সুন্দরভাবে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।